ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দআসাল্লাম আলাইকুম চব্বিশের গণব্য স্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে যে প্রচার প্রচারণার যে সময়টুকু ছিল আজকে সেই সময়টুকু শেষ হয়েছে সেই প্রচার প্রচারণা শেষ করে আমি আপনাদের কাছে একটি বার্তা দেওয়ার জন্য এসেছি আমি আবিদ বাংলাদেশ যে আতায়তবাদী ছাত্রদল মনোনীত ভিপি পদপ্রার্থী হিসেবে আমি আমার যে দায়িত্বটুকু ছিল এই রাষ্ট্র নির্বাচন উপলক্ষে আমি আমার সে দায়িত্বটুকু পালন করার চেষ্টা করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হলের ডোর টু আমি যাওয়ার চেষ্টা করেছি আমি গিয়েছি কাউকে পেয়েছি আবার কাউকে পাইনি একসাথে সকলকে পাওয়ার সুযোগ হয়ে উঠেনি তবে আমি চেষ্টা করেছি আমি ছুটে চলেছি অনাবার্ষিক শিক্ষার্থীদের কাছে বাস টু বাস আমি চেষ্টা করেছি তাদের কাছে পৌঁছানো সময়টুকু ছিল অতি অল্প কিন্তু এই চল্লিশ প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীদের কাছে হয়তো বা পৌঁছানো সম্ভব হয়নি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার চেষ্টার কোনো কমতি ছিল না আমি চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানো এই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আহ্বান করছি আমরা বেড়ে উঠেছি রাষ্ট্রের সাথে বিগত দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছে আমরা রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছি প্রকৃতির স্বার্থে বেড়ে উঠেছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই রাষ্ট্রের কলসাল মোমেন্টকে লিড করে আজকের এই জায়গাতে আছে আপনাদেরকে আহ্বান করছি আমরা আপনাদেরকে ছেড়ে যাই প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে ছিলাম এই রাষ্ট্রের পাশে ছিলাম এই মহাযুদ্ধে জীবনের সব বড় চ্যালেঞ্জ আমি পতিত হয়েছি এই চ্যালেঞ্জটুকুতে বিশ্ববিদ্যালয় আপনাদের কারণেই আজকে আমি আবিদ হয়েছি আপনারা আবিদের পাশে থাকবে এবং আমি আপনাদের আমার পূর্ণ প্যানেল বাংলাদেশ স্বায়তাবাদী ছাত্রদের পূর্ণ প্যানেলটুকুর পাশে থাকি আহ্বান করছি এবং তারই সাথে আহ্বান করছি আপনারা যারা আছেন অনাবাসিক শিক্ষার্থী যারা আছেন এবং আবাসিক শিক্ষার্থী যারা আছেন অবশ্যই এই ভোটাধিকার আপনারা প্রয়োগ করুন একটি দীর্ঘ দুঃশাসনের মধ্যে দিয়ে হাজারো রক্ত স্নাত গণ মধ্যে মধ্য দিয়ে এই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠিত করেছে অবশ্যই ভোটকেন্দ্রে আসবেন এবং আমাদেরকে আপনাদের হৃদয়ে রাখবেন প্রিয় বাংলাদেশ আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি আপনারা আমাদেরকে दुआ दे रखते हैं